বাংলাদেশ যখন হেরে যায় খেলার মধ্যে বলে যে মায়ের দোয়া ক্রিকেট দল যখন কোনো দোকানে দোকানে দুই নাম্বারই করে কোনো কোনো কিছু বেচা কিনা করে তখন বলে মায়ের দোয়া দোকান ট্রাকের পিঠে অনেক সময় লেখা থাকে মায়ের দোয়া আবার কখনো কখনো রিক্সার পেছনে লেখা থাকে মায়ের দোয়া অনেক সময় লসিমন করিমনের গায়েও লেখা থাকে মায়ের দোয়া এই মায়ের দোয়া কথাটা এভাবে লেখা এবং এটা নিয়ে ট্রল করা তুচ্ছ তাচ্ছিল্য করা ইসলাম অনুমোদন করে কেনা খুব গুরুত্বপূর্ণ বিষয় তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরায় না কয় ব্যক্তির এক নম্বর মুসাফিরের দোয়া দুই নম্বর বাপমার দোয়া তিন নম্বর মজলুমের দোয়া এই তিন ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আল্লা সুবাহানা সেই দোয়া ফিরান না আপনি হয়তো বা তুচ্ছ তাচ্ছিল্য করে একটা বিষয় উপস্থাপন করছেন কিন্তু এটা যদি বুঝে শুনে করে থাকেন তাহলে ভাই আপনার গুণা হবে বাপমার দোয়া সন্তানের জন্য বড় দামি জিনিস বন্দুকের গুলি মিস হতে পারে তার লক্ষ্য চুত হতে পারে কিন্তু বাপমার দোয়া সন্তানের জন্য কখনো মিস হয় না সুমান আল্লাহ বলেন এই পৃথিবীর বুকে লাখ লাখ মানুষ আছে যারা বাপমার দোয়া পেয়ে আজকে অনেক বড় হয়েছে লাখ লাখ মানুষ আছে বাপমার দোয়া এত বড় মানে দামি জিনিস আর অনেক মানে সন্তান আছে বাপমার দোয়া না পাওয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেছে ঘুমা জান্নাত তুকাও না রুক বাবা মা আপনার জান্নাত বাবা মা আপনার জাহান্নাম বাপ মাকে খুশি রাখবেন আল্লাহর জান্নাতে যাবেন বাপ মাকে খুশি রাখবেন আল্লাহর জাহান্নামে যাবেন ইসলামী শরিয়ার কিছু কিছু জিনিস আছে এগুলো বুঝে হোক না বুঝে হোক আমাদের এই ছেলেরা আমাদের মেয়েরা ট্রল করে থাকে মায়ের দোয়া ক্রিকেট টিম এই কথাটা কেন বলা লাগবে বাংলাদেশ ভালো খেলুক বা খারাপ খেলুক এটা খেলাধুলার সাথেই রাখেন আপনি এখানে এবাদতের সাথে জলাচ্ছেন কেন আবার ট্রল করতেছে ওই যে মনে হয় ঈদের নামাজ পড়েছে ক্রিকেটাররা সবার মাথায় টুপি দেখি এগুলো এনে ট্রল করতেছে আমাদের জন্য দোয়া করেন এটা ঠিক না এসব ট্রল করা ঠিক না এগুলো হারাম দাড়ি নিয়ে টুপি নিয়ে ইসলামিক কোনো তাহজিব তামাদ্দুন নিয়ে আমাল আবাদত নিয়ে ট্রল করা ইসলামের শরিয়ায় সম্পূর্ণরূপে হারাম এটা শুধু নতুন করে হারাম করা হয়েছে বিষয়টা না রসুল সাল্লা সাল্লামের জামানা থেকে কী করা হয়েছে হারাম করা হয়েছে বুঝে শুনে যদি কেউ এগুলো করে অনেক সময় মুরতাদ পর্যন্ত হয়ে যায় বুঝে শুনে করলে আর না বুঝে করলে এরকম হয় না কিন্তু গুণা হয় দাড়িটা কথা বুঝলেন এই দাড়িটা আমরা রেখেছি কেন নবী সুন্নাহের জন্য না দাড়িটা রেখেছি কিসের জন্য সুন্নাহের জন্য এই যে টুপিটা গরমের মধ্যে পড়ে আছি কিসের জন্য পড়েছে না বুঝে সুন্নাহের জন্য এই গরমের মধ্যে জুপ কেন পড়েছে সুন্নাহের জন্য বুঝেন এখন কেউ যদি দাড়িটাকে বলে যে জঙ্গির দাড়ি নামাজিবুল্লা বলেন না কেউ যদি টুপিটাকে বলে যে এটা তো জঙ্গির টুপি কেউ যদি জুব্বাকে যদি বলে যে এটা জুব্বা আল্লাহর নামে করে বলতে পারি এই কথাটি বলবে সাথে সাথে তার মধ্যে ভেজাল ঢুকে যাবে ইমানের ঠিক কেনা ভাইরা ভাইরাবার যদি কেউ দাড়িটাকে কটাক্ষ করে টুপিটাকে কটাক্ষ করে জুব্বাটাকে কটাক্ষ করে বলে যে এটা জঙ্গির জিনিস আল্লাহর নামে হলব করে বলতে পারি এই টুপি এই জুব্বা এই দাড়ি এই সমস্ত আমালের কারণে হাজারবার জঙ্গির তকমা আমরা নিতে রাজি আছি কিন্তু নবীজির মনের কষ্টে মনে কষ্ট দিতে আমরা রাজি না এটা কোনো মুসলমানের উচিত না তো মায়ের দোয়া ক্রিকেট টিম মায়ের দোয়া তারপরে দাড়ি নিয়ে কটাক্ষ করা টুপি নিয়ে কটাক্ষ করা এটা মুসলমানদের কোনো আচরণ হতে পারে না পিয়ার হাবিব সাল্লাম কি বলছেন দেখেন লাই মিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিউ ওয়ালাদিহি দিহি ওয়া ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুভমিন তোমরা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার সন্তান সন্ততি তোমার বাপ মা তোমার আহাল পরিবার তোমার সম্পদ সবচেয়ে বেশি ভালো না বাসতে পারবে সবহার আল্লাহ তো আমরা নবীজিকে ভালোবাসি আমাদের জীবনের থেকে তো নবীজির একটা হাদিস নবীজি বলেছে যে বাপ মার দোয়া সন্তানের জন্য কবুল হয় এই জন্য ট্রাকের পিঠে লিখে রাখে যে মায়ের দোয়া বাপের দোয়া বাবা মার দোয়া এটা কি বরকদের জন্য লিখে রাখে যদিও লিখে রাখাটা বুঝে হোক না বুঝে হোক লিখেছে এটা লিখে রাখা জরুরি কোনো বিষয় না কিন্তু আপনি এটাকে নিয়ে ট্রল করবেন তুচ্ছ তাচ্ছিল্য করবেন ইসলাম কিন্তু এটা আপনাকে পারমিশন দেয় নাই সুতরাং ট্রল করতে করতে এখন এমন অবস্থা হয়েছে যা পায় তা নিয়ে ট্রল করে বুঝে হোক না বুঝে হোক যেটা পায় আগে কি করতো দেখবেন যে সিনেমার মধ্যে ছোটোবেলায় দেখতাম ওই ভিলেনের যেগুলো ক্যারেক্টার সবগুলোর হুজুর বানাইতে ভারতে অনেক সিনেমা আছে এই কি করে ভিলেন যেগুলো এগুলোর ঘাড়ে রুমাল ঢুকায় দেয় রুমাল ব্যবহার করে কেন রাজাকারের চরিত্র এখানে দাড়ি আর মাথায় একটা টুপি কেন তার মানে এই বাচ্চাগুলো এগুলো ধারণা করে কি এই লেবাসটা এই গেটাপটা মনে হয় একটা ভিলেনের গেটাপ নিল্লা আমার নবীকে খাটো করা হয় আমার আল্লাহর দিন খাটো করা হয় আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করে আব্দুল মালিক চাঁদপুর শাহরাস্তি থেকে প্রশ্নটি করেছেন মোহতরাম এখন বর্তমানে সোশ্যাল মাধ্যমে এবং পত্রপত্রিকায় একটা নিউজে দেখা যায় যে নারীদের উলঙ্গ অর্ধৌলঙ্গ এই ধরনের কোনো গেট আপকে মেনশন করে তারা লেখে সাহসী লুকে অমক মানে উলঙ্গপনা বেহাপোনা বিবস্ত্র অর্ধৌলঙ্গ এই চরিত্রগুলো এই দৃশ্যগুলোকে তারা বলতেছে সাহসী লুক মানে সাহসী দৃশ্য জোরে একবার বলেন নাওয়াজবিল্লাহ কথাটা মনোযোগ দিয়ে শুনবেন সবাই আপনারা বুঝছেন মনে হয় ধরেন পত্রিকায় একজন নায়িকার ছবি দেওয়া হয়েছে এ কী করেছে পুলটাপালটা ড্রেস পরে থাইল্যান্ডে গিয়ে বিচে গোসল করেছে তো তার ছবিটা ওখানে পত্রিকায় দিয়ে অথবা অনলাইন পত্রিকায় বা সোশ্যাল মাধ্যমে দিয়ে সাহু সাহসী লুকে জরিনা সাহসী লুকে মেরিনা এরকম একটা নাম দেওয়া হয় তার মানে কি যে যত কাপড় খুলতে পারবে উলঙ্গ হতে পারবে এর লুকটাকে তত সাহসী লুক বলা হচ্ছে অথচ এই লোকটাকে বলা হচ্ছে জাহান নামি লোক ইসলামী ভাষ্যের ভাষ্য অনুসারে এটা কিসের লোক জাহান নামের লোক কিসের লোক উলঙ্গপোনা এটা যদি সাহসী লুক হয়ে থাকে তাহলে কুকুর সব চাইতে বেশি সাহসী কথা বলে না তাহলে কি কুকুর কিসির সব চাইতে বেশি সাহসী উলঙ্গ পোনা এটা যদি সাহসী লুক হয়ে থাকে তাহলে গরু এর চাইতে বেশি সাহসী কারণ গরুর সোয়েটার পরে না জামা পরে না কুকুর বিড়াল গরু এরাও সাহসী নাওসবিল্লা কতভাবে আমার মুসলিম যুবকদেরকে যুবতীদেরকে মিসইউজ করা হচ্ছে এগুলো নিয়ে আলেম ওলামা যদি কথা না বলি তাহলে এমনি এ এটাকেই মানুষ মনে করবে যে এটাই আমার ট্র্যাডিশন এটাই আমার ইসলাম দিন এটাই আমার জীবন না বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে এই জিনিসগুলো প্রকাশ করে না কিন্তু মেয়েদের ব্যাপারে প্রকাশ করে আর আমার মা বোনেরা বুঝে হোক না বুঝে হোক এগুলোকে একটা ক্রেডিট মনে করে এটা তোমার ক্রেডিট না এটা তোমার ডিসক্রেডিট এদের কি বাপমা নাই বাপ মা আছে তো সেই বাপমা যদি এই সমস্ত মেয়েদেরকে না পাকড়াও করে যদি না কন্ট্রোল করে এই বাপমা হচ্ছে দায়ুষ আর দায়ুস জান্নাতের গন্ধও পাবে না জোর বলেন নাজবিল্লা দায়ুস জানতার জান্নাতের গন্ধ পাবে না দুঃখজনক হলেও সত্য এই বাংলাদেশে এ বাংলাদেশ অনেক সময় পত্রপত্রিকা যখন আমরা পড়ি ওই যে গর্বিত বাবা গর্বিত মা এরকম কিছু অনুষ্ঠান হয় না পুরস্কার দেওয়া হয় ওমা গর্বিত মা মা হিজাব করে বোরকা পরে আছে আর পাশে মেয়ে মনে করেন নায়িকা তার মানে কি দাঁড়াইল আপনি হিজাব করতেছেন ইসলাম আপনার জন্য পর্দা করা বুড়া হয়ে গেছে কিন্তু ইসলাম কি বলতেছে এমন যদি কেউ বুড়া হয়ে যায় বুড়ি হয়ে যায় যার চেহারা কুচকায় গেছে এমন বুড়া বুড়ি যার দিকে কোনো ধরনের আসক্তি আর কারোর দিকে মানে কেউ তার দিকে তাকাইলে আসক্তি আসবে না এরকম কেউ যদি থাকে তার পর্দা করাটা কিন্তু জরুরি না বুঝছেন তার পর্দা করা কি না জরুরি না কারণ সে এখন মাজুর তবে ঢেকে রাখাটা উত্তম এখন আপনি যার জন্য পর্দা জরুরি না এয়ারে মনে করেন খাস পর্দা করা নাতিটা খোলাখুলি থুয়ে দিলেন মানে দাদি বোরকা পড়তেছে আর নাতিরে পুরো একেবারে নায়িকাদের মতো হিল পরায় নিয়ে যেতেছে নাম্লা জোরে বলেন সামনের কাতারে নামাজ আপনি পড়তেছেন নামাজ পড়তেছেন যেমন ফরজ মেয়েটাকে ছেলেটাকে বউটাকে পর্দা করানো তেমনি ফরজ এটাকে দেখবে এটা দেখবে হচ্ছে তার বাপ মা এটা হুজুর দেখবে না হুজুর যেটা করবে শরিয়ার বিধানগুলো হুজুর বলে ইসলামী দিবে যে সমস্ত সাংঘাতিক সাংবাদিক এদেরকে কি বলতেছি সাংঘাতিক এরা মূলত মানে কোথা থেকে পড়াশোনা করেছে আর কিভাবে সাংবাদিকতা করতেছে আল্লাহ জানে আর ভালো জানে উলঙ্গপনা কখনো সাহসী লুক হতে পারে না উলঙ্গপনা হচ্ছে নির্লজ্জতা ব্যয়াপনা এটা বাঙালি কালচারের সাথে মেলে না ইসলামিক কালচারের সাথে মেলে না সূক্ষ্ম সূক্ষ্মভাবে এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমার মা বোনদেরকে রাস্তায় উলঙ্গভাবে নামানো হচ্ছে ঠিক কেনা আমার ঢাকা থেকে কুমিল্লা যান চিটাং যান দেখবেন রাস্তার ধারে বিল বোর্ড যেগুলো আছে যদি একশোটা বিল বোর্ড দেখেন বিজ্ঞাপনের এখানে নব্বইটাই মেয়েদেরকে দাঁড় করায় রাখে বিল বিল বোর্ডে প্রোডাক্ট নিয়ে দাঁড়ায় রয়েছে শতভাগ হালাল তো তোর মাথায় কাপড় কই প্রোডাক্ট তুই হালাল দেখাচ্ছিস ভাই কিন্তু মাথায় কাপড়টা গেল কই এমন প্রোডাক্ট দেখাচ্ছে যেখানে উলঙ্গ মহিলা দাঁড়ায় রয়েছে দুধের কোটে নিয়ে দাঁড়ায় রয়েছে মনে করেন যে আপনার বয়স কি চল্লিশের ঊর্ধ্বে তাহলে এই কোটাটা একটা একবার মানে ঘরে রাখুন এই কোটা খাইলে আপনি মানে জুয়ানের মতো দেখা যাবে আর কি জুয়ানই ফিরে পাইবেন এরকম ভাবসব আর কি খারাপ আমার মা বোনেরা জেনে হোক না জেনে হোক এদেশের কিছু মানুষ এদেরকে কুলাঙ্গার বলবো কুলাঙ্গার যারা আমাদের মা বোনদের অধিকারের নামে তাদেরকে রাস্তায় নামাচ্ছে পত্রপত্রিকায় উলঙ্গভাবে উপস্থাপন করছে সোশ্যাল মাধ্যমে তাদেরকে উলঙ্গভাবে উপস্থাপন করছে এতে করে আমার মা বোনদের সম্মান ইজ্জত তারা নষ্ট করতেছে এরা এখনও বুঝতেছে না এরা বুঝবে এক সময় যখন কত নায়ক নায়িকা ছিল না আগে নব্বইয়ের দশকে আশির দশকে এখন ভিক্ষা করে খায় কথা বলে না কেন আছে না নাই আছে তো কই তোমার গ্ল্যামারিটি তো এখন নাই এই শরীরের এই সব সবসময় থাকবে না একসময় কিন্তু শেষ হয়ে যাবে আসল মনুষ্যত্বের মানুষ আপনাকে হতে হবে পর্দা এটা কিন্তু যেন তেন বিষয় না এটা ফরজ মিনা অকুল্লিলাতে কোরআন কালিম আল্লাহ বলেছে আলা আলাহীন এমন কাপড় একটা ছড়াই দিতে হবে যাতে করে পা পর্যন্ত কি থাকে ঝুলে থাকে তো প্রিয় ভাইরা আমার এই জিনিসগুলো আমরা খেয়াল করার চেষ্টা করব মা বদনের সম্মান ইজ্জত আমরা রক্ষা করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করুন